আসসালামু আলাইকুম। আসলে এই ইনকিউবেটরের ভিডিওটা আমার প্রতিদিন দেওয়ার কথা ছিল, কিন্তু কাজের ব্যস্ততা এবং আসলে ভুলে গেছিলাম মাঝখানে। তো এই যে ইনকিউবেটর ফুটে বাচ্চা বের হচ্ছে, আমি এই যে ডিমের খোসা সব এখানে বাড়ায় গেছে। হ্যাঁ, এতগুলো বাচ্চা বার হয়েছে, সকালবেলা উঠে দেখি ডাকে। তো এখন অনেকের মনে প্রশ্ন হতে পারে ট্রে ছাড়া এটা নিচে কেন? ইনকিউবেটরের দুইটা অংশ থাকে, একটা হচ্ছে হ্যাচার, একটা হচ্ছে স্যাটার। বড় বড় যেগুলো দামি ইনকিউবেটর ওগুলাতে এভাবে দুইটা পার্টই থাকে আলাদা। যেহেতু একটা ছোট একটা ইনকিউবেটর এবং এটা আসলে অত পার্ট করা সম্ভব না, তো স্যাটার হিসেবে স্যাটারের কাজটা হচ্ছে যে ওটাকে ডিমটাকে না মুভ করা। এই যে ডিম ফাইটে ইয়া হয়ে গেছে, বাচ্চাটা বের হবে। হ্যাঁ, এটা এটা প্রায় লাস্ট স্টেজে আছে। এটা স্যাটার মানে হচ্ছে, আর এগুলা কিন্তু সব তিতির মুরগির ডিম, আপনারা দেখছিলেন যারা ভিডিও, এগুলো সদ্য বের হচ্ছে বাচ্চা থেকে। এখানে যারা প্রথমে দেখছিলেন আমি ডিমগুলো বসেছিলাম, এগুলো তিতির মুরগি, এটাও বের হবে, ভাঙছে আর কি, হ্যাঁ নড়ছে। প্রত্যেকটা ডিমের ইনকিউবেটর দুইটা পার্ট, হ্যাচার এবং স্যাটার। তো যেহেতু এটা স্যাটার নাই, সে কারণে আমি ডিমগুলোকে 2 দিন আগে মানে উঠার 2 থেকে 3 দিন আগে না মুভ করতে পারে, হ্যাঁ ওটা এভাবে নিচে রাখি। তবে আমার একটা ভুল ছিল, এখানে একটা পেপার বিছাই দিয়ে বা একটু হালকা গুঁড়া দিয়ে রাখতে হতো, যেটা আমার একটু কাজের মানে চাপের কারণে আমি দিতে পারিনি। তারপরেও না হলে ছোট যদি আলাদা পার্ট থাকে, আলাদা একটা ইনকিউবেটরে দিয়ে নিচে গুঁড়া দিয়ে এভাবে রেখে দিলে এটা ভালো হয়, কারণ এই জিনিসটা তো আমি আরও বাচ্চা ফুটাবো তখন এটা নষ্ট হয়ে যাবে, যখন পায়খানা টায়খানা করবে এই জিনিসটা নষ্ট হয়ে যাবে। তো এই হচ্ছে ব্যাপার পরিস্থিতি। হ্যাঁ, এটা আমার একটু কাজের চাপেই হয়নি। আর যেহেতু এটা আমার নিজের মেশিন, এটা নষ্ট হলেও কিছু করার নাই, আমার তো এটা ভাড়া করা না বা ধার করা না, হ্যাঁ আমি ওই কারণে তো গুরুত্বটাও কম দিছিলাম এবং আমার ইয়েটা কম ছিল। এবার আবার একটা ব্যাপার, যেখানে এটা যেরকম পিচ্ছিল, হ্যাঁ এখানে কিন্তু ওদের দাঁড়াইতে বাচ্চাগুলো পা স্লিপ করেছে এবং এইখান থেকেই কিন্তু এদের যে মানে প্যারালাইসিস হওয়া তো B1 B2 B6 এইসব ভিটামিনের কারণে হয়। তবে এটাও কিন্তু একটা মোক্ষম কারণ, যে কারণ ও যখন দাঁড়ানো শিখছে তখনই যদি ওর পাটা এরকম এভাবে ফাঁক হয়ে যায়, ওটা কিন্তু ওভাবেই থেকে যায়, মানে ও দাঁড়ানোর সময় ইয়া পায় না। এই যে বাচ্চাগুলো যদি নিচে একটা খড়খড়ি দাঁড়ানোর মতো বা একটু যদি আমি বস্তা বা কোনো কিছু ফেলে দিতাম তাহলে এই সমস্যাটা হতো না। দেখ আমি ওটা চেঞ্জ করে দেবো, এখনই করে দেবো, এটা জরুরি দরকার করাটা। হ্যাঁ, এই জিনিসটা একটা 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 চটের বস্তা ফেলা। আর আরেকটা ব্যাপার হচ্ছে, আমার বাচ্চার জন্য একটা ডিম দিছিলাম, সবচেয়ে ছোট ডিম, ও ছোট মানুষ, ছোট একটা ডিম পছন্দ করছিল এটা।
ওই যে
হ্যাঁ, এই যে ওর নাম রেখে দিয়েছিলাম, হ্যাঁ এই যে নিবরাস, যে ফুটবে কি ফুটবে না, আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ ওর ডিমটা ওই যে কোনাইছে, ওই রে বাবা, এই যে ওটাও আশা করছি দুপুরের দিকে বা বিকালে বের হয়ে যাবে আজকে। এটা কালকে কোনাইছে ডিমটা।
তো অনেক বাচ্চা ফুটছে, যা আশা করেছিলাম অনেক বাচ্চা ফুটছে। অনেকে আমার এক কাছের আত্মীয় আমার কাছ থেকে আবার ডিম নিয়ে গেছে, ওই মানে ব্লাড জমা ডিম, ওর পাশের বাসায় রক্ত মানে মুরগি খুঁজে বসাই দিছিল, ও আবার রক্ত জমা ডিম আমার কাছ থেকে নিয়ে গেছে। হ্যাঁ, জমার পরে নিয়ে গেছে, মানে শিওর হয় আর কি। এখন কি বলবো, আমার কাছে তখন ছিল না ওই মুহূর্তে, এক সপ্তাহ পরে নিয়ে গেছিলো। পরে আবার ডিম আরেক ভাইকে এনে দিয়েছিলাম আমি ইয়া থেকে, ওই যে নারায়ণগঞ্জ থেকে। আর এই ভাইটা এই ডিমগুলো আমাকে পাঠাইছিল মুন্না ভাই নারায়ণগঞ্জ থেকে, রাইডার ভাই, রাইডার গৌরব ভাইকে অসংখ্য ধন্যবাদ, সে আমার জন্য অনেক কষ্ট করেছিল। আমি জাস্ট আসলে দূরে জার্নি করে আসার পরে ডিমগুলো নষ্ট হয়ে গেছিলো, তো এরপর থেকে এত জার্নি করে ডিম আর এভাবে নিয়ে আসা যাবে না।
মরে যায়।
তো যাই হোক, এই যে বাচ্চাগুলো আল্লাহর রহমতে মানে খুবই সুন্দর এবং মাশাআল্লাহ যা ফুটছে আমি স্যাটিসফাই। যে পরিমাণ এই মেশিনটাতে ফোটার কথা ছিল ঠিক আছে আলহামদুলিল্লাহ। তবে এটা তো কেনার, এটা ছিল বানানো, এই ককশিটে আমার মনে হয় চাইতে একটা ভালো রেজাল্ট হইতো। তো যাই হোক, আমি ওই যে এক আত্মীয়কে অনেক ডিম দিয়ে ফেলেছিলাম, হ্যাঁ, সে কারণে হ্যাঁ সব ডিম নাই এখানে। তারপরে অনেক ডিম আছে এখানে, প্রায় আপনার এটা তো 88 ডিমের একটা সেট, এখানে মোটামুটি 75টা ডিম দেওয়া ছিল। কিছু ডিম নষ্ট হয়েছিল, ভ্রূণ আসছিল না। এই যে দেখছেন পাটা, এই যে দেখেন সমস্যাটা আমি দেখাই, এই যে দেখেন পাটা শার্ট করে আছে না মুরগিটা, ও এই দেখেন পাটা অলরেডি এর বাঁকা হয়ে গেছে, এই যে দেখছেন, এটা কিন্তু জন্ম থেকে না। এই যে দেখেন এর পাটা একটা, এই যে দেখছেন কি অবস্থা। এটা আমি এক্ষুনি চেঞ্জ করে দেবো, এক্ষুনি।
দুই মিনিটও লাগে না।
এই হচ্ছে ব্যাপার। তো ধন্যবাদ আপনাদেরকে ভিডিওটা কষ্ট করে দেখার জন্য। আর কই বাবা তোমার ডিমটা কই? সব ডিমগুলো এখানে যা আছে সবগুলো কোনায় দিছে। হ্যাঁ
বামারটা দেখি
হ্যাঁ, তোমারটা কই? এই যে দেখেন, দেখেন বাচ্চাটা বের হচ্ছে। এই যে ভাঙা ডিমটা কিছুক্ষণ আগে দেখালাম, এই যে ডিমটা থেকে বাচ্চাটা বের হয়ে গেল,
কোন কাড্ডা আব্বু।
এই ডিমটা থেকে এই মাত্র বের হলো বাচ্চাটা। তোমার না বাবা, তোমারটা এই যে, এই তোমারটা নাম লেখা আছে, বাইরে হলে তোমাকে দিব বাচ্চাটা। হ্যাঁ, তো এগুলো আসলে একটা আনন্দ, আনন্দ মজা ভালো লাগা একটা কাজ করে এই আর কি। তো আপনাদের অসংখ্য ধন্যবাদ ভিডিওটা কষ্ট করে দেখার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আর যদি কোনো পরামর্শ থাকে অবশ্যই কমেন্টসে দিয়ে সাহায্য করবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম। ও আরেকটা ব্যাপার শেয়ার করিনি, এখানে কিন্তু ডিম ফোটার পরে আপনার এই যে পানির লেভেলটা মানে হিউমিডিটি কিন্তু অনেক বেশি লাগে। হ্যাঁ, প্রায় 70%, 80%, 75%, এই 70 থেকে 80%-এর মধ্যে হিউমিডিটি দরকার হয়। সেই কারণে আমি পানিটা এই যে লাইটের নিচে রাখছি। কালকে দিছি রাতে, দেখেন শেষ, এবং এটা ফুল করে দিয়েছিলাম যেন তাড়াতাড়ি হয়। তো পানি দেওয়াটা আমার ভুল, আমার টিনের পাত্রে দিলে হয়তো তাড়াতাড়ি ভালো হতো এবং একটু বড় আর একটু মানে স্পেস জায়গা দিলে ইয়া হচ্ছে। যাই হোক, ওটা ইনশাল্লাহ পরবর্তীতে সংশোধন করা হবে। ভিডিওটা লম্বা করছি না। যারা দেখছেন ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুন্দর থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।